আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি তাওবা বয়াতের পরে কিছু উপদেশ দিতেন যে শান্তি মনে নামাজ আদায় করলে জীবন কি হয়? শান্তিময় হয়। আমার উস্তাদ কবি মুজাহিদুল ইসলাম বুলবুল সাহেব তিনি লিখেছেন একটা গজলের মধ্যে, শান্ত মনে পড়লে নামাজ জীবন শান্তিময়, বড়দেরকে শ্রদ্ধা আর ছোট স্নেহময়। ঠিক কিনা? বড়দেরকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, আর ছোটদেরকে স্নেহ করবেন। এখন আপনি বড় হয়ে ছোটদেরকে যদি শুধু শাসন আর শাসন করেন, তাহলে তার কাছ থেকে আপনি ইজ্জত পাবেন না, পাবেন না। কারণ ছোটদেরকে আপনি ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে তাদেরকে কোনো ভুল যদি করে থাকে তাহলে তাকে আপনি বোঝাতে হবে, তাকে বোঝাতে হবে সুন্দর করে শালীনতার ভিতরে। আপনি যদি তাকে বকা দিয়ে, গালি দিয়ে তাকে বোঝান, তাহলে সে আপনার বুঝ মানবে না, আপনার বুঝ মানবে না। আর ছোটরা যারা আসো, দয়া করে রাস্তাঘাটে যখন চলাফেরা করবা, মুরব্বিয়ানে কেরাম যাদেরকে দেখবা, তোমাদের সিনিয়র, শুধু মুরব্বী না, তোমাদের সিনিয়র যাদেরকে দেখবা, তাদেরকে রাস্তাঘাটে দেখলেই সালাম দিবা। কি করবা? সালাম দিবা, সুন্দর ব্যবহার করবা। ওটা হচ্ছে পারিবারিক শিক্ষা, ঠিক কিনা বলেন? একদল মানুষ আছে না, একদল ভাইয়েরও তো আমাদের একদল যুবক ভাইয়ের আছে, রাস্তাঘাটে হাঁটা চলাফেরা করে, মুরব্বী বাবাদের সামনে লম্বা সিগারেট ধরায়া তারপরে টানতেছে আর ধোঁয়া ছাড়তেছে পিছন দিকে। আমার বড় বিরক্ত লাগে ওইগুলো। আসলে শহরে বন্দরে যখন যাই, আমার সামনে কেউ যদি সিগারেট খায়, আমি তো আসলে ওগুলো খাই না, আল্লাহ মাফ করুক, সিগারেটও খাই না, পান জর্দা সাদা ওগুলো কিছুই না। আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে আমাকে হেফাজত করছেন। তে এই যে বিষয়গুলা, একজন মানুষ, আমি সিগারেট খাই না, আমার সামনে একজন মানুষ সিগারেটের খেয়ে ধোঁয়া ছাড়তেছে, ওইটা আমার নাকে এসে গ্রাস করতেছে, আমার ক্ষতি হবে, ওইটা আমি সহ্য করতে পারতেছি না। আপনার উচিত, আপনি সিগারেট খান, ওইটা তো সিগারেট খাচ্ছেন আপনি, ওটা আপনি নিজের ক্ষতি আপনি নিজে করতেছেন। স্মোকিং কিলস, ধূমপান মৃত্যু ঘটায়। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জীবন দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর দেহ দিয়েছেন, এত সুন্দর স্ট্রাকচার দিয়েছেন, কত সুন্দর একটা বডি ফিটনেস আমাদেরকে দিয়েছেন, ভেতরের মধ্যে কত সমস্ত রগ আমাদেরকে দিয়েছেন, কত সুন্দর মেজারমেন্ট করে বানিয়েছেন, তারপরে কলিজা দিয়েছেন, ফুসফুস দিয়েছেন, আরো কত কিছু দিয়েছেন। আল্লাহু আকবার। এই যে আপনি সিগারেট খাচ্ছেন, এই সিগারেটের ধোয়ার কারণে আপনার ফুসফুসটাকে আপনি যে একেবারে নষ্ট করে ফেলছেন, সেই ফুসফুসটাকে আপনি নিজে বানাইছেন? কথা বলেন, নিজে তৈরি করছেন? করেন না। ওটা কে তৈরি করে দিয়েছেন? আল্লাহ তাআলা। তো আপনি যে ক্ষতিটা করলেন, সেই ক্ষতিটা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির ক্ষতি আপনি করেছেন। ওইটার জন্য কি আপনি আল্লাহর কাছে মাফ পাবেন? প্রিয় ভাইয়েরা, ওটার জন্য আপনি আল্লাহর কাছে দায়ী হয়ে যাবেন।
এই জন্য আমাদের উচিত যেই সমস্ত দ্রব্য আমরা পান করলে বা পানাহার করলে বা ভক্ষণ করলে ওইটা আমাদের শরীরের মধ্যে এফেক্ট করে, এফেক্টেড হয়, ওই ধরনের খাদ্য দ্রব্য ওইগুলা আমরা পরিহার করব ইনশা আল্লাহ। জোরে বলেন ইনশা আল্লাহ। হুট করেই তো আর ছাড়তে পারবেন না, হুট করেই আমার কথা ছেড়ে দিবেন, ছাড়তে পারবেন না। কিন্তু একটা জিনিস মনে রাখবেন ভাই, আপনি যখন সিগারেটটা মুখে নেবেন, যখনই সিগারেটটা মুখে নেবেন, খোদার কসম দিয়ে বলছি আপনাকে, একটা বার আপনি চিন্তা করবেন, মৌলভীবাজারের হাফিজ মুজাম্মিল হুজুর উনি আমাদের সামনে কি আলোচনা করলো। এই যে আমরা সিগারেট খাওয়ার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের দানকৃত ফুসফুস, সেই ফুসফুসটা যে আমি নষ্ট করতেছি, এটার জন্য কি আমি আল্লাহ রব্বুল আলামিনের আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো? যখন আপনি এই চিন্তাটা একটাবার করবেন, সিগারেট মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে চিন্তাটা মাথায় আনবেন, আমি খোদার কসম করে বলছি, গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি আর সিগারেট খাবেন না, আপনি আর সিগারেট খেতে পারবেন না। ওই চিন্তাটা একটাবার আইনের মাথার মধ্যে। তারপরে আরেক দল মানুষ আমি ফলো করে দেখেছি, যারা জর্দার সঙ্গে কি মিশায়, ওই যে চুন, রাস্তাঘাটে দেখা যায়, জর্দার সঙ্গে চুন মিশিয়ে তারপরে দাঁতের মধ্যে রেখে দেয়, দাঁতের চিপায় চাপায় রেখে দেয়। ওটাও ভাই মাদকের মতোই, ওটাও মাদক। ওইগুলোর থেকে বিরত থাকবেন, ওইগুলোর থেকে হেফাজতে থাকবেন। দেখবেন ভাইয়েরা, একদল মানুষ সিগারেট খায়, একদল মানুষ বিড়ি খায়, ওই যে পাতার বিড়ি আছে না, পাতার বিড়ি খায়। আমি আমার মসজিদে ওগুলা নিয়ে শাসন করি, প্রায় আমি ওগুলা নিয়ে কথা বলি। এই যে যারা সিগারেট খায়, বিড়ি খায়, তাদের পাশ দিয়ে আপনি হেঁটে যাবেন, দেখবেন তার শরীরের মধ্য থেকে বড় ভয়ঙ্কর বড্ড দুর্গন্ধ বের হচ্ছে, সিগারেটের আর বিড়ির দুর্গন্ধ। কিতাবের মধ্যে পাওয়া যায়, বান্দা যখন নামাজ পড়বে, নামাজ পড়ার পরে, পূর্বে নামাজ পড়ার পূর্বে ওযু করার পরে বান্দা যদি রসুন চিবায়, তারপরে বান্দা যদি পেঁয়াজ চিবায়, তাহলে তার নামাজটা মাকরুহ হয়ে যায়। ঠিক কিনা বলেন? তো এই যে পেঁয়াজ আর রসুন, যেটা দৈনন্দিন জীবনে আমরা প্রতিদিন তিন বেলা খাবার খেতে হলে বাধ্য তরকারির সাথে রসুন আর পেঁয়াজ লাগে কিনা, ওই খাবারটাই যদি নিষেধ, তাহলে আপনি যে সিগারেট আর বিড়ির দুর্গন্ধ দিয়ে আপনি একেবারে নিজেকে একেবারে শেষ করে দিচ্ছেন, আপনার আশপাশে তো রহমতের ফেরেশতা আসতে পারবেন না। পারবেন? কারণ এই দুর্গন্ধের মধ্যে রহমতের ফেরেশতা আসবেন না। প্রিয় ভাইয়েরা, দুটো হাত জোর করে বিনয়ের সাথে আপনাদের ভাই মনে করে, যুবকরা যারা আছেন আপনাদের ভাই মনে করে আমার কথাটাকে গ্রহণ করবেন। মুরব্বী বাবা যারা আছেন, আপনাদের কলিজার টুকরা সন্তান যদি এইভাবে বুঝিয়ে বলতো, আমি বিশ্বাস করি আপনার সন্তানের কথা ফেলতেন না। আপনাদের সন্তান মনে করে, মুরব্বী যারা আছেন বাবারা, সন্তান মনে করে আমার কথাটাকে গ্রহণ করেন। সিগারেট, জর্দা, সাদা ওইগুলা ছেড়ে দেন।
ওইগুলো ছেড়ে দেন, দেখবেন আপনার শরীরের উপকার হবে, নতুবা আপনার উপকার থেকে অপকার বেশি হয়ে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা।